আমাদের চেনা জানার মধ্যে বা হয়তোবা আমরা নিজেরাও হয়তোবা লাইফে একবার না হলে একবার মৌমাছির কামড় খেয়েছি। আজকে আমি যে গল্পটা বলবো, এই গল্পে একটা মহিলার মৌমাছির কামড় খেয়ে কি অবস্থা হয়েছে সেটাই আমরা জানবো। June fourteen two thousand eleven, Allie Lobel নামে একটা মহিলা যে থাকতো ক্যালিফোর্নিয়াতে, আর তার সাথে টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য একটা কেয়ারার থাকতো, কারণ অ্যালি ফিজিক্যালি অসুস্থ ছিল। তো সেদিন ও ওর কেয়ারারের উপর একটু ভর দিয়ে ঘর থেকে বের হচ্ছিল, আর সেদিন অ্যালির খুব বেশি খারাপ লাগছিল। অ্যালি লোবেল, যার ছিল তিনটা ছেলে মেয়ে, সে মাত্র কিছুদিন আগে ক্যালিফোর্নিয়ার একটা কোয়াইট প্লেসে মুভ হয়েছে, ও একা আর সাথে ওর কেয়ারার, কারণ ও যেন একটু শান্তিতে মারা যেতে পারে। গত পনেরো বছর ধরে অ্যালি একটা ডিজিজ থেকে সাফার করছিল, সেটা হচ্ছে লাইম ডিজিজ। আর লাইম ডিজিজ হচ্ছে একটা ক্রনিক ডিজিজ, মানে এটা লাইফ লং। আর ও এই ডিজিজটা পেয়েছিল টিক নামে একটা পোকা থেকে। আর এই পনেরো বছরের জন্য অ্যালি লাইম ডিজিজের সাথে ফাইট করতে করতে এমন অবস্থা হয়েছে ও এখন দুর্বল হয়ে গিয়েছে, আর ও ওয়েট করছিল ওর মৃত্যুর জন্য। অ্যালির যে কেয়ারার ছিল এ আসলে হচ্ছে ওর এন্ড অফ লাইফ কোঅর্ডিনেটর, আর ও এই এন্ড অফ লাইফ কোঅর্ডিনেটর রেখেছে যদি অ্যালি আরো প্রবলেমের মধ্যে পড়ে, মানে ও যদি আনকনশিয়াস হয়ে যায়, ওর ওই কেয়ারারের দায়িত্ব হচ্ছে অ্যালিকে জাস্ট let her die. আমি জানি এটা শুনতে একটু উইয়ার্ড লাগছে, কিন্তু এরকম এক্সিস্ট করে, এরকম মানুষ আছে যে একজন মানুষ যদি পিসফুলি মারা যেতে চায় তাহলে ও একজন এন্ড অফ লাইফ কোঅর্ডিনেটর রাখে, যেন কেউ ওকে হসপিটাল না নেয়, জাস্ট এমনি মারা যেতে দেয়। তো এই পনেরো বছর পর অ্যালি এরকম পর্যায়ে এসেছে যে ডক্টরও আশা ছেড়ে দিয়েছে, বলছিল যে তুমি জাস্ট এখন কাউন্ট ডাউন করছো তোমার মৃত্যুর জন্য। এর জন্য অ্যালি মুভ হয়ে ওর ছেলে মেয়েকে ছেড়ে এই ক্যালিফোর্নিয়াতে চলে আসছে, আর সাথে ছিল ওর ওই কেয়ারার যে এন্ড অফ লাইফ কোঅর্ডিনেটর, ও সারাক্ষণ সাথে থাকতো। তো অ্যালি ক্যালিফোর্নিয়াতে মুভ হওয়ার পর তিন দিনের জন্য ওর বেডে শুয়েছিল আর ওয়েট করছিল মারা যেতে। ওর অবস্থা এমন হয়েছিল, তিন দিন শুয়ে থাকার পরও যখন অ্যালির কিছু হয়নি, তখন জুনের চোদ্দ তারিখ ও ডিসাইড করলো ও আর ওর কেয়ারার মিলে বাইরে হাঁটতে যাবে আর নেচার এনজয় করবে। তো অ্যালির অনেক কষ্ট হচ্ছিল, তবুও ও ওর কেয়ারারের উপর ভর দিয়ে আস্তে আস্তে করে এক স্টেপ এক স্টেপ করে হাঁটছিল আর নেচার এনজয় করছিল। একটু পরেই অ্যালি ওর কপালের মধ্যে একটা শার্প পেইন ফিল করছিল। এটার পরে ও একটু উপরের দিকে তাকালো আর দেখলো ওখানে একটা মৌমাছি। তার একটু পরেই অ্যালি আবার দেখলো যে ওখানে একটা মৌমাছি না, ওর মাথার উপরে পুরো এক ঝাঁক মৌমাছি। এই পর্যায়ে অ্যালির কেয়ারার ওকে ওখানেই ফেলে রেখে ও দৌড়ে আরো দূরে চলে গিয়েছে। তো অ্যালি তো এখন অনেক হেল্পলেস, ও একটু মুভ করতে পারছিল না, ও জাস্ট ওর হাত এভাবে রেখে প্রোটেক্ট করার ট্রাই করছিল যেন ওই মৌমাছিগুলো ওকে কামড় না দেয়, বাট ওরা তো কামড় দিচ্ছিল, হুল ফুটাচ্ছিল। অ্যালির অনেক কষ্ট হচ্ছিল, কারণ এগুলো কোনো সাধারণ মৌমাছি ছিল না, এগুলো ছিল আফ্রিকার কিলার বিস। তো অ্যালি এই টাইমে ভাবছিল যে ও ক্যালিফোর্নিয়াতে আসছে একটু শান্তিতে মারা যেতে, বাট ও এখন দেখা যাচ্ছে অনেক কষ্ট করে মারা যাবে পাবলিকলি আর এই রোডের মধ্যে। এখন আমি যাচ্ছি পনেরো বছর আগের ঘটনায়, কিভাবে অ্যালির লাইম ডিজিজটা হয়েছিল। অ্যালির লাইম ডিজিজটা শুরু হয়েছে এভাবে, অ্যালি হঠাৎ করে একদিন নোটিস করলো যে ওর পায়ের মধ্যে একটা লাল রঙের লাম্প। এটা দেখে ও ডক্টরের কাছে গেল। ডক্টর প্রথমে ডায়াগনোস করতে পারেনি, তারপর ও সবসময় অসুস্থ থাকতো, ওর ফ্লু থাকতো, ওর হার্টবিট বেশি থাকতো। ডক্টর একবার বলেছিল এটা, আবার বলেছিল এটা। তো ফাইনালি কিছুদিন পরে একটা ডক্টর বলল যে তোমার আসলে লাইম ডিজিজ হয়েছে, আর এটা হয় টিক নামে একটা পোকার কারণে, যে পোকাটা কামড় দিলে আর যে পোকাটা ক্যারি করে লাইম ডিজিজ, ওটা যদি মানুষকে কামড় দেয় তাহলে ওই মানুষেরও লাইম ডিজিজটা হয়। তো অ্যালির এমন একটা পর্যায়ে গিয়েছে যে এটা আর কিউর করা পসিবল না। তাই পনেরো বছর ধরে ও অনেক কষ্ট করেছিল, ওর ডিভোর্সও হয়ে গিয়েছে, ও ওর কাজ লুজ করেছে, ওর লাইফের সব কিছু চলে গিয়েছে এই ডিজিজের কারণে। তো শেষ পর্যন্ত ও এই ক্যালিফোর্নিয়াতে আসছিল একটু শান্তিতে মারা যাওয়ার জন্য। এখন আমি আসছি অ্যালিকে যখন মৌমাছি অ্যাটাক করছিল। তো অ্যালিকে ওই মৌমাছিগুলো প্রায় এক মিনিটের জন্য কামড় দিচ্ছিল, এরপর ওরা চলে গিয়েছে মৌমাছির ঝাঁকটা। একটু পরে অ্যালির খেয়ারার আসলো, যখন ও দেখলো মৌমাছি চলে গিয়েছে, তারপর ও অ্যালিকে ধরে গাড়িতে নিয়ে গেল। আর গাড়িতে নিয়ে যাওয়ার পর অ্যালি ওর কেয়ারারকে বলল যে ও হসপিটাল যেতে চায় না, ও জাস্ট ওর ঘরে যেতে চায় আর ওখানে গিয়ে ও শান্তিতে মারা যেতে চায়। তো এই অবস্থায় অ্যালির কেয়ারার ওকে হসপিটাল না নিয়ে অ্যালির ক্যালিফোর্নিয়ার ঘরে নিয়ে গিয়ে ওকে বেডে শুয়ে দিয়েছিল আর ওয়েট করছিল যে অ্যালি এখন মারা যাবে, কারণ অ্যালির মৌমাছির কামড়েও অ্যালার্জি ছিল। অ্যালি তো মনে করছিল মৌমাছির কামড়ের কারণে অ্যালার্জিক রিয়াকশন হয়ে ও একটু পরেই মারা যাবে। ওর চোখ, মুখ, মাথা সব ফুলে গিয়েছিল। তো এই মৌমাছির অ্যাটাকের পর তিন দিন চলে যায়, তবুও অ্যালির কিছু হয়নি, ও মারা যায়নি। আর সেটা না, ওর কাছে মনে হচ্ছিল যে ওর গায়ের ব্যথা চলে গিয়েছে, আর লাইম ডিজিজের কারণে ওর যে ক্রনিক পেইন ছিল সে ব্যথাও সে ফিল করছে না। সে ফিল করছে না সেটা না, তার ব্যথা একদম নাই, একদম টোটালি সব ব্যথা চলে গিয়েছিল। তো এটার পরে অ্যালি আর ওর কেয়ারার অনেক অবাক হচ্ছিল, আর ওরা নিজেরা রিসার্চ করছিল। আর অ্যালি রিসার্চ করে দেখে যে নাইনটিন নাইনটি সেভেনে কিছু অস্ট্রেলিয়ান সায়েন্টিস্ট একটা রিসার্চ করেছিল যেখানে মৌমাছির কামড় লাইম ডিজিজের ব্যাকটেরিয়াকে একদম মেরে ফেলে, কমায় না, একদম মেরে ফেলে। কারণ মৌমাছির কামড়ের মধ্যে কিছু কেমিক্যাল প্রপার্টি আছে যেটা লাইম ডিজিজের ব্যাকটেরিয়াকে একদম মেরে ফেলে। এই কারণে অ্যালি তখন মারা না গিয়ে ও টোটালি ভালো হয়ে গিয়েছিল, কারণ ওর লাইম ডিজিজটাই চলে গিয়েছিল। কথা হচ্ছে লাইম ডিজিজের এই কিউরটাও কিছু কিছু সায়েন্টিস্ট জানতো, কিন্তু কখনো করেনি, কারণ এটা তো আনএথিক্যাল যে এক ঝাঁক মৌমাছিকে একটা লাইম ডিজিজের সাফারের উপর ছেড়ে দেয়া, এটা তো করা সম্ভব না। কিন্তু অ্যালির ক্ষেত্রে এটা ন্যাচারালি হয়েছে যে এক ঝাঁক মৌমাছি এসে ওকে কামড় দিয়েছে, আর যেই কামড়ের কারণে ওর লাইম ডিজিজ একদম চলে গিয়েছে, আর এভাবে ওর জীবন রক্ষা হয়েছে। আজকের দিনে অ্যালির একটা নিজের কোম্পানি আছে যেখানে ও ওই মৌমাছির ভেনম নিয়ে কাজ করে, আর যেটা লাইম ডিজিজ কিউর করতে হেল্প করে। তো এটাই ছিল আমার আজকের গল্প, একদম মিরাকেল। আসলে উপরওয়ালা চেয়েছে যে একদম মৃত্যুর মুখ থেকে একটা মহিলা, বলা যায় ওভাবে যে মানুষটা এক দুই দিনে মারা যাবে, সে ওখান থেকে বেঁচে ফিরে এসেছে, সে এখনো পর্যন্ত বেঁচে আছে, তার নিজের কোম্পানি হয়েছে, মানে তার লাইফ টোটালি আবার চেঞ্জ হয়ে গিয়েছে। তো এটাই ছিল আমার আজকের গল্প। আশা করি গল্পটা ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করবেন আপনাদের কাছে যদি মনে হয় ইন্টারেস্টিং। আর আমার পেজে নতুন হলে পেজটা ফলো করতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.